বাংলাদেশের রাজনীতিতে মঙ্গলবার ছিল দুই দিক থেকে আলোচিত। একদিকে নির্বাচন কমিশনের নতুন খসড়া আইনে প্রার্থী হওয়ার যোগ্যতা অযোগ্যতা নিয়ে কঠোর বিধান যোগ হয়েছে, অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক পুলিশের মহাপরিদর্শকের জবানবন্দি সারা দেশকে নাড়া দিয়েছে। ইসির চূড়ান্ত করা গণপ্রতিনিধিত্ব আদেশের খসড়ায় বলা হয়েছে, আদালত কর্তৃক ফেরারি ঘোষিত কেউ আর সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এতদিন শুধু সাজাপ্রাপ্ত হলে প্রার্থিতা বাতিল হতো, এবার পালিয়ে থাকা আসামিকেও সরাসরি অযোগ্য ঘোষণা করা হবে। বিশেষজ্ঞদের মতে, এই সিদ্ধান্ত কার্যকর হলে আওয়ামী লীগের পলাতক নেতাদের অনেকেই আগামী নির্বাচনে অংশ নিতে পারবেন না। শুধু তাই নয়, খসড়ায় আরও গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনা হয়েছে। অনলাইনে মনোনয়নপত্র দাখিলের সুযোগ বাদ দিয়ে প্রার্থী বা তার প্রস্তাবকারীকে সরাসরি রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়ন জমা দিতে হবে। ইসির প্রস্তাবে অন্তত পঁয়তাল্লিশটি সংশোধনী যুক্ত হয়েছে, যা নির্বাচনী প্রক্রিয়ায় বড় পরিবর্তন আনবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন আদালতের রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়ে দাবি করেছেন, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে সরাসরি মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন, এই নির্দেশ আসে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মাধ্যমে। এরপর থেকেই আন্দোলনে গুলি চালিয়ে বহু প্রাণহানি ঘটে, যা গণহত্যা হিসেবে চিহ্নিত হয়েছে। মানবতাবিরোধী অপরাধ বিচারের ইতিহাসে এটাই প্রথম ঘটনা, যেখানে কোনো আসামি নিজেই অপরাধ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। বিশ্লেষকদের মতে, এই জবানবন্দি বাংলাদেশের রাজনীতি ও বিচার ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলবে। একদিকে নির্বাচনী আইনের নতুন বিধান, অন্যদিকে সাবেক আইজিপির বিস্ফোরক স্বীকারোক্তিমূলক বক্তব্য। মঙ্গলবারের এই দুই ঘটনাই বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক প্রেক্ষাপটে নাটকীয় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। Mahir Daiyan, desk report, Ekushey Television.